আলহামদুলিল্লাহ, আমরা জানি ফেলে মাজি ছয় প্রকার। আজকে শেষ মাজি তথা মাযী তামান্নায়ী নিয়ে আলোচনা করব। 6 নম্বর মাযী তামান্নায়ী। আমরা জানি মাজি মুতলাকের চারটি বাহাস: ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, নাফি ফেলে মাজি মুতলাক মারুফ, নাফি ফেলে মাজি মুতলাক মাজহুল। এই চারটি বাহাসের শুরুতে যদি আমরা লাইতামা বৃদ্ধি করি তাহলে মাযী তামান্নায়ী এর চারটি বাহাস গঠিত হয়ে যাবে। যেমন ফালা থেকে লাইতামা ফালা, ফুইলা থেকে লাইতামা ফুইলা, মা ফালা থেকে লাইতামা মা ফালা, মা ফুইলা থেকে লাইতামা মা ফুইলা। মাযী তামান্নাইর চারটি ভাস। এক নম্বর লাইতামা ফালা, ইসবাত ফি'লে মাযী তামান্নায়ী মারুফ। লাইতামা ফুইলা, ইসবাত ফি'লে মাযী তামান্নায়ী মাজহুল। লাইতামা মা ফালা, নাফি ফি'লে মাযী তামান্নায়ী মারুফ। লাইতামা মা ফুইলা, নাফি ফি'লে মাযী তামান্নায়ী মাজহুল। আলহামদুলিল্লাহ, এখন আমরা মাযী তামান্নাইর এক নম্বর বাহাসের অর্থ করার নিয়ম শিখব। যদি মাসদারের অর্থ করা হয়, যেমন আন নাসরু সাহায্য করা, তাহলে আকার ফেলে দিয়ে গায়েবের জন্য ত, হাজারের জন্য তে, মোতাকালিমের জন্য তাম বৃদ্ধি করা, আর শুরুতে যদি বৃদ্ধি করা। তাহলে অর্থ হবে যদি সে একজন পুরুষ সাহায্য করত, এটা গায়েবের জন্য। আর হাজারের জন্য হলো যদি তুমি একজন পুরুষ সাহায্য করতে, আর মোতাকালিমের জন্য হলো যদি আমি একজন পুরুষ বা মহিলা সাহায্য করতাম। অর্থাৎ সহজে মনে রাখার বুদ্ধি হলো শুরুতে যদি, শেষে ততে তাম বৃদ্ধি করলেই মাযী তামান্নায়ী এর এক নম্বর বাহাস ইসবাত ফেলে মাযী তামান্নায়ী মারুফ এর অর্থ গঠিত হয়ে যাবে। দুই নম্বর বাহাস ইসবাত ফেলে মাযী তামান্নায়ী মারুফ। এক নম্বর বাহাস যেমন আমরা শুরুতে যদি, শেষে ততে তাম বৃদ্ধি করেছি, প্রায় কাছাকাছি হবে। শুরুতে যদি ঠিকই থাকবে, তারপরে যদি সে একজন পুরুষ সাহায্য, সাহায্য পর্যন্ত ঠিকই থাকবে, শেষে কৃত অথবা প্রাপ্ত। হতো, হতে, হতাম। কৃত বা প্রাপ্ত হতো, কৃত বা প্রাপ্ত হতে, কৃত বা প্রাপ্ত হতাম। গায়েবের জন্য যদি সে একজন পুরুষ সাহায্য কৃত বা প্রাপ্ত হতো, যদি তুমি একজন পুরুষ সাহায্য কৃত বা প্রাপ্ত হতে, যদি আমি একজন পুরুষ সাহায্য কৃত বা প্রাপ্ত হতাম। 3 নম্বর বাহাস নাফি ফেলে মাযী তামান্নাই মারুফ। 1 নম্বর যে অর্থ আমরা করেছি 1 নম্বর বাহাসের, সেখানে আমরা বলেছি লাইতা মা ফালা, যদি সে একজন পুরুষ করত। আর যদি আমরা বলি লাইতা মা নাসারা, যদি সে একজন পুরুষ সাহায্য করত, এই সাহায্য করত আর এখানে হবে সাহায্য না করত, শুধু নাটা বৃদ্ধি করতে হবে। করত, করতে, করতাম, না করত, না করতে, না করতাম। আর 4 নম্বর বহস নাফি ফেলে মাযী তামান্নাই মাজহুল, এটাও একই 2 নম্বর বাহাসের মতো। 2 নম্বর বাহাসের ক্ষেত্রে আমরা করেছি যদি সে একজন পুরুষ সাহায্যকৃত প্রাপ্ত হতো, আর এখন হবে যদি সে একজন পুরুষ সাহায্যকৃত প্রাপ্ত না হতো, অর্থাৎ না শব্দটা বৃদ্ধি করতে হবে 3 এবং 4-এর ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ, যদি মাসদার অর্থ হওয়া হয়, যেমন আল খুরুজু বের হওয়া, তাহলে ওয়া ফেলে দিয়ে গায়েবের জন্য ত, হাজারের জন্য তে, মোতাকালের জন্য তাম বৃদ্ধি করা, আর শুরুতে যদি বৃদ্ধি করা। যেমন যদি সে বের হতো, যদি তুমি বের হতে, যদি আমি বের হতাম, ত তে তাম বৃদ্ধি করা।
আর নাফির ক্ষেত্রে একই রকম থাকবে, যদি সে বের হতো, আর এখন হবে যদি সে বের না হতো, যদি তুমি বের না হতে, যদি আমি বের না হতাম। গায়েবের জন্য যদি সে বের না হতো, হাজিরের জন্য যদি তুমি বের না হতে, মোতাকালিমের জন্য যদি আমি বের না হতাম। হুয়া জাতীয় মাসদার দ্বারা মাযী তামান্নাইয়ের নাফি ফেলে মাযী তামান্নাই মারুফের অর্থ গঠিত হয়ে যাবে। আর মাজহুল হবে না, অর্থাৎ 2 নাম্বার এবং 4 নাম্বারটা হবে না, কারণ হুয়া জাতীয় মাসদারটা হলো লাজেম, আর লাজেমের মাজহুল হয় না, তাই 2 নাম্বার বহস এবং 4 নাম্বার বহস হবে না। আল্লাহ আমাদের সহজে বোঝার তৌফিক দান করুন।